প্রতিবার গরুর গোশত খেয়ে থাকেন, চলুন এবার নতুন কিছু ট্রাই করে দেখেন কেমন হয় যদি আপনার মাংসের ফ্লেভারের সাথে থাকে খুলনার ঐতিহ্যবাহী দেশি নির্ভেজাল চুইঝাল। এটি রান্নায় যেমন ভিন্ন ধরনের স্বাদ যোগ করবে, ঠিক তেমনি চিবিয়ে খাওয়ার সাথে আপনাকে এক অনন্য ঝাঁঝালো ঝালের অনুভূতি দিবে, যা জিভে জল চলে আসার মতো, যা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই সুস্বাদু। দেশি চুইঝাল গুণ ও স্বাদের কারণে সবার কাছে অনেক জনপ্রিয়। সোশ্যাল মিডিয়াতে কিছু অসাধু ব্যবসায়ী পাহাড়ি চুইঝাল বিক্রি করে থাকেন। পাহাড়ি চুইঝাল না কিনে আসল চুইঝাল কিনতে আমাদের উপর আস্থা রাখতে পারেন। অল্প মূল্যে বেশি জিনিসের চেয়ে স্বল্প পরিমাণ খাঁটি জিনিসই শ্রেয়। দেশি চুইঝাল অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করুন। তাহলে ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন ঝামেলাবিহীন W W W dot Trinolota Bazar dot com.